বাসারা কাশিমপুর দরবার শরীফ মাইজভান্ডারিয়ার একত্রিশতম বার্ষিক ওরশ শরীফ ও গুণীজন সম্মাননা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত। উনত্রিশে নভেম্বর শুক্রবার বাঁশআড়া কাশিমপুরে কুষ্টিয়ার কুমারখালীতে অবস্থিত দরবার শরীফ কাদরিয়া তরিকায় মাইজভান্ডারিয়ার একত্রিশতম বাৎসরিক ওরস উৎসব ও গুণীজন সংবর্ধনা দুই হাজার চব্বিশ শুরু হল আজ থেকে তিন দিন ব্যাপী। চলবে উনত্রিশে নভেম্বরের ত্রিশে নভেম্বর পহেলা ডিসেম্বর পর্যন্ত। এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন বিশেষ অতিথি হিসাবে বিশিষ্ট সমাজসেবক কে এম আলম টমে। এছাড়া উপস্থিত ছিলেন কুমারখালী থানার মোহাম্মদ নজরুল ইসলাম, চেয়ারম্যান পাঁচ নং নন্দলালপুর ইউনিয়ন পরিষদের জিয়াউর রহমান খোকন, চক্ষু বিশেষজ্ঞ ও সার্জন দিশা আই কেয়ার বিভাগীয় প্রধান ডাক্তার মোহাম্মদ আবুল হাশিম, ভাষা সৈনিক কন্যা, কবি, সাহিত্যিক, সাংবাদিক, সম্পাদক ও সংগঠক সৈয়দা রাশিদা বারী, যুগ্ম সাধারণ সম্পাদক কুষ্টিয়া জেলা অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন, সদস্য সচিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, কবি, লেখক, সাহিত্যিক, গীতিকার ও কণ্ঠশিল্পী সৈয়দা তানিয়া সিমি, কণ্ঠশিল্পী কানিজ ফাতেমা বেবি, ভারতীয় সাংবাদিক ও সম্পাদক শম্পা দাস ও অন্যান্য অতিথিবৃন্দ।
بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين.